ক নাম্বার, দুইয়ের উত্তর
দুইয়ের উত্তর হচ্ছে
হচ্ছে গ, তিনের উত্তর হচ্ছে ক নাম্বার, চারের উত্তর হচ্ছে খ নাম্বার, পাঁচের উত্তর হচ্ছে গ নাম্বার, ছয়ের
গ, তিনের উত্তর হচ্ছে ক নাম্বার, চারের উত্তর হচ্ছে খ নাম্বার, পাঁচের উত্তর হচ্ছে গ নাম্বার, ছয়ের উত্তর
উত্তর হচ্ছে খ নাম্বার, সাতের উত্তর হচ্ছে খ নাম্বার, আটের উত্তর হচ্ছে ঘ নাম্বার, নয়ের উত্তর হচ্ছে ঘ নাম্বার, দশের উত্তর হচ্ছে ক নাম্বার, 11 উত্তর হচ্ছে
হচ্ছে খ নাম্বার, সাতের উত্তর হচ্ছে খ নাম্বার, আটের উত্তর হচ্ছে ঘ নাম্বার, নয়ের উত্তর হচ্ছে ঘ নাম্বার, দশের উত্তর হচ্ছে ক নাম্বার, 11 উত্তর হচ্ছে
11 উত্তর হচ্ছে ঘ নাম্বার, 12-র
11 উত্তর হচ্ছে ঘ নাম্বার, 12 উত্তর হচ্ছে
উত্তর হচ্ছে ক নাম্বার, 13-র উত্তর হচ্ছে ক নাম্বার, 14-র উত্তর হচ্ছে ঘ নাম্বার, 15-র উত্তর হচ্ছে গ নাম্বার, 16-র উত্তর হচ্ছে গ নাম্বার, 17-র উত্তর হচ্ছে খ নাম্বার, 18 উত্তর হচ্ছে গ নাম্বার, 19-এর উত্তর হচ্ছে ঘ নাম্বার, 20-এর উত্তর হচ্ছে ক নাম্বার, 21-এর উত্তর হচ্ছে খ নাম্বার,
ক নাম্বার, 13 উত্তর হচ্ছে নাম্বার, 14 উত্তর হচ্ছে ঘ নাম্বার, 15 উত্তর হচ্ছে ঘ নাম্বার, 16 উত্তর হচ্ছে গ নাম্বার, 17 উত্তর হচ্ছে খ নাম্বার, 18 উত্তর হচ্ছে গ নাম্বার, 19 উত্তর হচ্ছে ঘ নাম্বার, 20 হচ্ছে ক নাম্বার, 21 উত্তর হচ্ছে খ নাম্বার,
22-এর উত্তর হচ্ছে গ নাম্বার, 23-এর উত্তর হচ্ছে গ নাম্বার, 24-এর খ, 25-এর হচ্ছে ক, 26-এর হচ্ছে গ, 27-এর হচ্ছে খ, 28-এর হচ্ছে ঘ, 29 হচ্ছে ক, 30 হচ্ছে খ, 31 হচ্ছে গ, 32 হচ্ছে ক, 33-এর ক, 34-এর গ, 35-এর খ, 36-এর ক, 37-এর খ, 38-এর হচ্ছে 38-এর ঘ, 39-এর হচ্ছে খ, 40-এর ঘ, 41-এর হচ্ছে গ, 42-এর হচ্ছে খ, 43-এর হচ্ছে গ, 44-এর হচ্ছে 45-এর হচ্ছে ক নাম্বার, 46-এর গ, 47-এর খ, 48-এর ক, 49-এর গ, 50-এর হচ্ছে খ, 51-র ক, 52-র গ, 53 হচ্ছে ঘ, 54 হচ্ছে ক, 55 হচ্ছে গ, 56 হচ্ছে গ, 57 হচ্ছে ঘ, 58 হচ্ছে ক, 59 হচ্ছে গ, 60 হচ্ছে খ, 61 হচ্ছে গ, 62 হচ্ছে ক, 63 হচ্ছে ক, 64 হচ্ছে গ, 65 হচ্ছে খ, 66 হচ্ছে গ এবং 67 হচ্ছে খ।
22 উত্তর হচ্ছে গ নাম্বার, 23-এর উত্তর হচ্ছে গ নাম্বার, 24-এর খ, 25-এর হচ্ছে ক, 26-এর হচ্ছে গ, 27-এর হচ্ছে খ, 28-এর হচ্ছে ঘ, 29 হচ্ছে ক, 30 হচ্ছে খ, 31 হচ্ছে গ, 32 হচ্ছে ক, 33-এর ক, 34-এর গ, 35-এর খ, 36-এর খ, 37-এর খ, 38-এর হচ্ছে 38-এর ঘ, 39-এর হচ্ছে খ, 40-এর ঘ, 41-এর হচ্ছে গ, 42-এর হচ্ছে খ, 43-এর হচ্ছে গ, 45-এর হচ্ছে ক নাম্বার, 46-এর গ, 47-এর খ, 48-এর ক, 49-এর গ, 50-এর হচ্ছে খ, 51-র ক, 52-র গ, 53 হচ্ছে ঘ, 54 হচ্ছে ক, 55 হচ্ছে গ, 56 হচ্ছে গ, 57 হচ্ছে ঘ, 58 হচ্ছে ক, 59 হচ্ছে গ, 60 হচ্ছে খ, 61 হচ্ছে গ, 62 হচ্ছে ক, 63 হচ্ছে ক, 64 হচ্ছে গ, 65 হচ্ছে খ, 66 হচ্ছে গ এবং 67 হচ্ছে খ।
68 হচ্ছে ক, 69 হচ্ছে ক, 70 হচ্ছে গ, 71 ঘ, 72 ঘ, 73 হচ্ছে ক, 74 হচ্ছে গ, 70 গ, 76 হচ্ছে খ, 77 হচ্ছে ক, 78 হচ্ছে গ, 79 হচ্ছে খ, 80 হচ্ছে ক, 81 হচ্ছে ক, 82 হচ্ছে খ, 83 হচ্ছে গ, 84 হচ্ছে গ, 85 হচ্ছে ঘ, 86 হচ্ছে খ, 87 হচ্ছে ক, 88 হচ্ছে গ, 89 হচ্ছে গ এবং 90 হচ্ছে খ।
68 হচ্ছে ক, 69 হচ্ছে ক, 70 হচ্ছে ক, 71 ঘ, 72 ঘ, 73 হচ্ছে ক, 74 হচ্ছে 76 হচ্ছে খ, 77 হচ্ছে ক, 78 হচ্ছে গ, 79 হচ্ছে খ, 80 হচ্ছে ক, 81 হচ্ছে ক, 82 হচ্ছে খ, 83 হচ্ছে গ, 84 হচ্ছে গ, 85 হচ্ছে ঘ, 86 হচ্ছে 87 হচ্ছে ক, 88 হচ্ছে গ, 89 হচ্ছে গ এবং 90 হচ্ছে।